আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমাদের অনেকেই চাইছেন ওড়নার ভিডিও করার জন্য, আজকে আমি ওড়নার ভিডিও করব। আমার দোকানে কিন্তু সত্তর টাকা থেকে ওড়না শুরু, সত্তর টাকা থেকে শুরু। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ মাল দেখেন, আমি মাল দেখাবো। আগে আমার দোকানটা দেখাই দেন। আমার দোকানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি এবং ওড়না আছে। তো আমাদের ঠিকানা আমি বলে দেই, আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমার দোকান। আমার দোকান সপ্তাহ সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনারা সবাই আমার দোকানে আইসা দেখে মাল নেবেন, সব থেকে উত্তম। আসতে না পারলে কুরিয়ারে মাল নিতে পারবেন। তো আমি মাল দেখাই, আপনারা ধৈর্য সহকারে দেখেন। সর্বপ্রথম দেখাবো সত্তর টাকা দামের। এই যেগুলো দেখতেছেন, এগুলো যা দেখতেছেন এগুলো সব সত্তর টাকা দামের ওড়না। কাছে আসেন, কাছে আসেন। এগুলো যা দেখতেছেন এগুলো সবই কিন্তু সত্তর টাকা দামের ওড়নাগুলা। আমি কয়েকটা মাল এখান থেকে খুলে দেখাই। এই যে বান্ডেলটা দেখতেছেন, এই যে বান্ডেলটা সত্তর টাকা করে। এই যে দেখেন, এই যে মাল, আমি প্রত্যেকটা বান্ডেল থেকে একটা করে মাল দেখাইতাছি। আপনারা যারা মাল নেবেন স্ক্রিনশট নেবেন। এক বান্ডেলে পঞ্চাশ পিস করে আছে, পেডি পেডি মাল নেবেন। এই যে দেখেন, সর্বনিম্ন এক পেডি মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এই যে দেখেন, সত্তর টাকার এগুলা ওড়না নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে। এটা হলো জরি বড় চেকের মাল, জরি বড় চেক সত্তর টাকা করে। কাপড়টা হবে সুতি লিলেনের মধ্যে, কাপড়টা হবে সুতি লিলেন, মাত্র সত্তর টাকা করে। এটা হলো একটা ডিজাইন, এটা দেখেন আরেকটা ডিজাইন। সত্তর টাকা যতগুলো ডিজাইন আছে আমি দেখাই দিব। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র সত্তর টাকা করে। তারপরে দেখেন এই যে বাটিকের, এটা দেখেন টার্সেল বাটিক, দেখেন টার্সেল বাটিকের এটা হলো আরেকটা ডিজাইন। আমি এখান থেকে একটা মাল আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন, এটা হলো টার্সেল বাটিক, এটার দাম আপনার মাত্র সত্তর সত্তর টাকা করে। এই যে দেখেন টার্সেল লাগানো আছে। এই যে দেখেন, কাপড়টা হবে সুতি লিলেন, মাত্র সত্তর টাকা করে। বান্ডালটা দেখাই দেন, মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন দশটা করে কালার থাকবো, এগুলো সব নিতে পারবেন সত্তর টাকা করে। তারপর আছে আরেকটা ডিজাইন, আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এগুলো দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এক বান্ডালে পঞ্চাশ পিস আছে। এটা বান্ডেলটা হলো এই যে এটা, এই যে দেখেন, এটা বান্ডেলটা হলো এই যে এটা, এটার মধ্যে লেস লাগানো থাকবে। এটা হলো লেস বাটিক, এটা হলো লেস বাটিক। আর একটা আছে জরি বাটিক, এই যে এটা হচ্ছে জরির মধ্যে এক কালারের মধ্যে জরি করা থাকবে। এটা হলো গিয়ে আপনার এই যে এটা এক কালার জরি ওড়না, এক কালার জরি ওড়না, এগুলো নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন বিশাল বড় হবে, মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন কাঁচাই না দেখান, ডিজাইনটা হবে এরকম, মাত্র সত্তর টাকা করে। এই যে ডিজাইনটা দেখাই দেন, এই যে বান্ডেলটা দেখাই দেন, মাত্র সত্তর টাকা করে। তারপর আপনারা, আমরা কিন্তু এই মালগুলো আশি টাকা করে দিছিলাম। এখন আমার আপু বলছে মাল বেচা ক্লিয়ার করো, এখন লাভের বেশি দরকার নাই, মাল বেচা খালি ক্লিয়ার করো। এই যে এই মাল এখন দিব আশি টাকার মালও সত্তর টাকা করে। এই যে মাল দেখেন, এগুলো আপনারা খুলে খুলে দেখাই। এই যে দেখেন, এটার নাম হলো সাদাবাহার। একটা মালের দাম একশো থেকে একশো দশ টাকা, সর্বনিম্ন নব্বই টাকা। এই নব্বই টাকার মাল আমরা দিতেছি মাত্র সত্তর টাকা করে। যারা মাল নিবেন এই পর্যন্ত মাল কিন্তু শেষ। এই ওড়না কিন্তু এখন আর তৈরি হচ্ছে না, আবার ঈদের পরে ওড়না তৈরি হবে। এখন যারা মাল নিবেন এই সস্তা দামে নিতে পারবেন, দাম ধরবো মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারাই নিছেন আমার কাছ থেকে আশি টাকা। এখন কিন্তু অফার শেষ, অফার মনে করেন যে শেষ, মাল শেষ, অফার শেষ, মাল শেষ, অফার শেষ, মাত্র সত্তর টাকা। মাল যতদিন আছে অফার ততদিন আছে, মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন চন্ডি, এই যে চন্ডি ডিজাইন, মাল যতদিন আছে অফার ততদিন আছে। এই যে দেখেন, এটা হলো চন্ডি ডিজাইন, মাল যতদিন থাকবে অফার ততদিন থাকবে, মাত্র সত্তর টাকা করে। আল্লাহর রহমতে এই যে সত্তর টাকা দিছি, সর্বোচ্চ এক সপ্তাহ থাকবে মাল ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমার পার্টি, আপনাদের অনেক পার্টি, আপনাদের দোয়ায় আপনারা আছেন বলে আমি আছি। এগুলো নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন, এখান থেকে মাল একটা খুলে দেখাই, প্রত্যেকটা পেটি থেকে খুলে দেখাইতেছি। যারা মাল নেবেন সত্তর টাকা ডিজাইনগুলো নিতে পারেন। পেটি পেটি, এক পেটিতে কিন্তু পঞ্চাশ পিস করে থাকে। দেখেন বিশাল বড় নামাজি ওড়না হবে, মাত্র সত্তর টাকা করে। কাছে আসেন, কাছে আসে মাল দেখান, এগুলো হবে সত্তর টাকা করে। তারপরে আরো অসংখ্য ডিজাইন আছে সত্তর টাকা দামের। তারপরে নিতে পারবেন এই যেগুলো আছে বাটিক, প্রিমিয়াম বাটিক। এই যে দেখেন, এটা হলো ব্লক বাটিক। এই যে এই ব্লক বাটিক নিতে পারবেন একশো দশ টাকার ব্লক বাটিক, মাত্র নব্বই টাকা করে, দশটা কালার থাকবো। তারপরে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, একশো দশ টাকার ব্লক বাটিক মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন, কিনে তো না দিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবে না, কিনার মধ্যে ব্যবসা। এই যে দেখেন, মাত্র সত্তর টাকা করে। তারপরে দেখেন, এই যে দেখেন, এটা হলো বিহারি বাটিক। এই যে দেখেন বিহারি বাটিক নব্বই টাকা করে, নব্বই টাকা। প্রত্যেকটা মাল কিন্তু নব্বই টাকা, সত্তর টাকা বলতে বলতে কিন্তু মুখ দিয়ে সত্তর টাকা পড়তেছে। এগুলো হলো নব্বই টাকা বাটিক। তারপর দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, চন্ডি ডিজাইন, দাম ধরতেছি মাত্র, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম সফট কোয়ালিটি হবে, প্রিমিয়াম লিলেন। এটা হলো প্রিমিয়াম লিলেন, মাত্র নব্বই টাকা করে, একদম সফট কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভালো হবে, নব্বই টাকা করে। তারপরে এদিকে আসেন, এই যে এক কালার মধ্যে দেখেন, এই যে এক কালার মধ্যে এটা আছে চেক, চেকের মধ্যে রং দুনু পায়ের, চেকের মধ্যে রং দুনু পায়ের একশো পঁচিশ টাকার ওড়নাগুলো আমরা ধরবো মাত্র একশো টাকা করে। আর এটা আছে সিলভার পায়ের, এই যে দেখেন এটা হলো সিলভার পায়ের, চেকের মধ্যে দাম ধরবো মাত্র একশো টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে আপনার রং ধনু সুতি, এটা আছে রং ধনু সুতি, এটা দামও ধরবো মাত্র একশো টাকা করে। এটা হলো কি একটা জুরি, জুরি চেক, এটা রং ধনু বড় চেক, মাত্র একশো টাকা করে। এই যে দেখেন মাত্র একশো টাকা করে। প্রত্যেকটা মালে কিন্তু বান্ডেল আছে, এই যে এগুলো কিন্তু বান্ডেল বান্ডেল মাল আছে, এগুলো কিন্তু অসংখ্য বান্ডেল আছে, এগুলো যারা নেবেন মাত্র একশো টাকা করে। মাল যতদিন আছে অফার ততদিন আছে, পরে শেষ। এই যে এখানে কিন্তু বিভিন্ন কালার থাকবো, বিভিন্ন ডিজাইন থাকবো। এটা হলো প্রিন্টের কালামকারী ওড়না, প্রিন্টের কালামকারী ওড়না একশো বিশ টাকা করে। এই যে দেখেন বিশাল বড় হবে, নামাজে ওড়না হবে, একশো বিশ টাকা করে। প্রিন্টের কালামকারী ওড়না মাত্র একশো বিশ টাকা করে। এই যে নিতে পারেন প্রিন্টের কালামকারী ওড়না মাত্র একশো বিশ টাকা করে। এই যে দেখেন প্রিন্টের কালামকারী ওড়না, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন এটা আছে আপনার লোনের ওড়না, এটা আছে প্রিন্টের লোনের ওড়না, এটাও নিতে পারবেন একশো বিশ টাকা করে। এই যে দেখেন, এই যে পেটি দেখাই দেন, এই যে এখানে পেটি আছে, পেটি দেখাই দেন, এই যে একটা পেটি, এটা একটা পেটি, পেটি দেখাই দিলাম। তারপর আছে যে এটা আছে এক কালার মধ্যে আরি কাজ করা থাকবে। তারপরে এই যে আমি হাতে নিয়ে যেটা ছবি উঠাইলাম, এই যে দেখেন এটা হলো এক কালার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে সিকোয়েন্সের কাজ করা একটা মাল খুলে আপনাদেরকে দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, একদম বেস্ট কোয়ালিটির কাজ হবে। একশো পঞ্চাশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, দাম ধরবো একশো তিরিশ টাকা করে। বান্ডালটা দেখাই দেন একশো তিরিশ টাকা করে। এই যে বিশটা কালার থাকবে, একশো তিরিশ টাকা করে। যারা নিতে চান নিতে পারবেন। তারপরে নিতে পারবেন এই যে আড়ির মধ্যে, আড়ির মধ্যে একটা খুলে দেখাই দিই, একদম গর্জিয়াস আরি কাজ কত করা থাকবো বাড়ি কাজের মধ্যে, একদম গর্জিয়াস বাড়ি কাজের মধ্যে থাকবো। দাম ধরবো মাত্র একশো তিরিশ টাকা করে। কাজের কোয়ালিটি দেখেন, ম্যাচিং সুতার কাজ থাকবো, এই যে দেখাই দেন ম্যাচিং সুতার কাজ থাকবো। এগুলো সব ধরবো একশো তিরিশ টাকা করে। তারপর আরেকটা আইটেম আছে, এই যেগুলো আছে প্রিমিয়াম এসি কটন। এটা হলো প্রিমিয়াম এসি কটনের মধ্যে কাপড় মান কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি হবে, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস ডিজিটাল, একশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন এক বান্ডালে কালার আছে, বিভিন্ন কালার আছে, মিলিয়ে নিতে পারবেন। এগুলো নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন বিশাল বড় হবে, নামাজি অন্য হবে, একশো পঞ্চাশ টাকা পিস। একশো পঞ্চাশ টাকার মধ্যে আরো প্রিমিয়াম আছে, এই যে এটা আছে সুতির মধ্যে, এটা আছে একশো পার্সেন্ট সুতির মধ্যে, একশো পঞ্চাশ টাকা পিস। আমাদের দোকানের লোকেশন দেওয়া থাকবে, সরাসরি দোকানে চলে আসবেন, দোকানে আইসা দেখে মাল নিবেন, ভালো হবে। একবার দেখে নিবেন, তারপর থেকে কুরিয়ার সার্ভিসে নিবেন, এটা হলো সিস্টেম, এটা হলো ভালো। আর যারা দূরে আছেন, বেশি দূরে আছেন, তারা আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাই দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই থাকি। আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইবেন, আপনার বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশনে আমরা মাল দিয়ে দিব। কুরিয়ারে মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ারে টাকা দেওয়ার সুযোগ সুবিধা আছে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মাল অর্ডার করবেন। আমাদের ঠিকানা আমি আবার বলে দেই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত, দশটা পর্যন্ত খোলা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।